আগামীকাল তোমাদের হাইমাদ্রাসার যে ইতিহাস পরীক্ষা রয়েছে তার জন্য আজকে দুটো বড় প্রশ্ন আমি তোমাদের আপলোড করছি বা দেখাচ্ছি। দেখো, এই দুটো বড় প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল, তোমরা খুব ভালোভাবে দেখে যে প্রশ্ন দুটো। তাই তোমাদের এই ভিডিওটি, এই পিডিএফটি যদি পেতে চাও তাহলে তোমরা এই ভিডিওর কমেন্টে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাবে। আমি অবশ্যই পিডিএফটি আবার দিয়ে দেবো, যদিও আমি গ্রুপে দিয়ে দিয়েছি, তবুও তোমাদের জন্য আবার পিডিএফটি প্রোভাইড করব। দেখো, প্রথম প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের টেস্ট পেপারে বারবার দিয়েছে, ঠিক আছে। দেখো, প্রথমে আছে ভূমিকা, ৮ নম্বরের বড় প্রশ্ন, ভূমিকা তো লাগবেই, ভূমিকা আর উপসংহার অবশ্যই দেবে। তাহলে যে বিংশ শতাব্দীতে যে ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনে বিভিন্ন নারীরাও যুক্ত হয়ে পড়েন, ঠিক আছে। তাদের মধ্যে প্রীতিলতা ওয়াদ্দেদার ছিল, কল্পনা দত্ত ছিল, সুহাসিনী ইত্যাদি, এরা এই বঙ্গ নারী সশস্ত্র বিপ্লবী আন্দোলনে জড়িয়ে পড়ে। তারপর দীপালি সংঘ বিপ্লবী যে লীলা নাগ তৈরি করেছিল সেটি তোমরা দেখো, তৈরি বলছি প্রতিষ্ঠা করেছিল। তারপর চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে, ঠিক আছে, এদের অবদান ছিল অনেক, যে 1930 সালে যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। তারপরে দেখো ইউরোপীয় ক্লাব আক্রমণ, প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে যেটা হয়েছিল, এবং সেখানে অবশ্য প্রীতিলতা বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। পরের পয়েন্ট দেখো যে কল্পনা দত্তের বিভিন্ন কার্যকলাপ। তাহলে সূর্য সেনের বিপ্লবী সংগঠনের নাম কি? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি, এর সদস্য ছিলেন কল্পনা দত্ত। তা জেলে অন্যান্যদের পালানোর সুযোগ করে দিতে কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন, ঠিক আছে। বিস্ফোরক মানে তোমার RDX টাইপের ওইরকম মানে জিনিস আর কি। যেখানে প্রীতিলতার সঙ্গে ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পান এবং আক্রমণের আগেই তিনি অবশ্য ধরা পড়ে যান। তারপরের পয়েন্ট দেখো শান্তি ও সুনীতির কার্যকলাপ, ঠিক আছে। পরের পয়েন্ট দেখো জ্যাকসনকে গুলি, এইসব পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি দিয়েছি, তোমরাও দেখে নিও বা মুখস্থ করে নিও এবং একবার চোখ বুলিয়ে যেও, তাহলে অবশ্যই পয়েন্টগুলি খেয়াল পড়বে এবং সেখানে তোমরা লিখতে পারবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দেখো সীমাবদ্ধতা, কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে, এগুলো তোমাকে দেখতে হবে। তারপরে যেটা রয়েছে দেখো বাংলার নবজাগরণে রামমোহন রায়ের ভূমিকা। সরি, এখানে তিনটে প্রশ্ন আছে মোট, হ্যাঁ, তোমাদের এই তিনটে প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা দেখো যে নবজাগরণে রামমোহন রায়ের ভূমিকা, তোমাদের ৮ নম্বরের প্রশ্নে একটা ভূমিকা দেবে এবং একটা উপসংহার দেবে, ঠিক আছে, এবং 6টা পয়েন্ট দেবে। এরপর দেখো বাংলায় নবজাগরণের যে রামমোহন রায়ের ভূমিকা ছিল, এদের শিক্ষা সংস্কার আছে, ধর্ম সংস্কার আছে, সমাজ সংস্কার আছে, বিভিন্ন দিকে এরা কিন্তু সমাজের সঙ্গে দিয়েছেন, সঙ্গ দিয়েছেন, ঠিক আছে। বা শিক্ষা সংস্কারের উদ্দেশ্য কী ছিল না মনকে কুসংস্কার মুক্ত করা, ধর্ম সংস্কারের মূল লক্ষ্য ছিল একেশ্বরবাদকে জনপ্রিয় করা। তারপর সমাজ সংস্কারের যে দুটি কুসংস্কার মুক্ত লক্ষ্য ছিল, একটা হচ্ছে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন, তারপরে আরেকটা দেখো সাংস্কৃতিক সংস্কার ইত্যাদি। পরের প্রশ্ন দেখো যে সাংস্কৃতিক সংস্কার হলো, তারপর মূল্যায়ন দেবে। তার পরবর্তী প্রশ্ন দেখো যে 3 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতন ভাবনা সম্পর্কে আলোচনা করো। যদি বলে যে বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে আলোচনা করো, একই প্রশ্ন, মানে একই প্রশ্ন, উত্তরও একটাই হবে, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো বিশ্বকবি রবীন্দ্রনাথ, যিনি তার শান্তিনিকেতনের কি ভাবনা ছিল এখানে অবশ্যই দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও এবং সম্ভব হলে পিডিএফটি কালেক্ট করে নিও গ্রুপ থেকে। Study with Ajarul নামে যে গ্রুপটা আছে, এবং তোমাদের লিঙ্ক অবশ্যই কমেন্টে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নেবে। এখানে দেখো প্রথমে যে 4টে পয়েন্ট দিয়েছি আমি, পয়েন্ট 4টে ভালোভাবে তোমরা মুখস্থ করে নিও। এবং পরে শান্তিনিকেতনে যে বিশ্বভারতী প্রতিষ্ঠা সেটা কেন করেছিল, ঠিক আছে। শান্তিনিকেতনে যদি এইভাবে প্রশ্নটা দেয় যে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটানো, তবুও কিন্তু একই প্রশ্ন উত্তর হবে, তোমরা দেখে নিও। এবং উপসংহারটি রয়েছে, দেখো উপসংহারটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য এবং তোমাদের সমস্ত পরীক্ষার প্রশ্নের সমাধানের জন্য, ঠিক আছে।